সুপ্রিয় দর্শক, AroundMeBD Village-এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করব বকফুলের উপকারিতা সম্পর্কে। আমাদের প্রকৃতিতে বকফুল অনেক পুরানো। প্রচলিত আরেকটি নাম বাসনা। প্রাচীন সাহিত্যেও তার উল্লেখ আছে। বকফুলের কিছু উপকার আছে, চলুন জেনে নিন বকফুলের উপকারিতা। শুকনো কাশি নিরাময় করে। শুকনো কাশি হলে দু তিনটি বকফুল সম্পূর্ণ ঘিয়ে ভেজে প্রত্যহ খাবেন, শুকনো কাশি কমে যাবে। ঘুষঘুষে জ্বর। বকফুল গাছের ছাল তিন থেকে পাঁচ গ্রাম পরিমাণ নিয়ে এর সঙ্গে একটি হরিতকি মিশিয়ে চার কাপ জলে সিদ্ধ করুন। এক কাপ জল অবশিষ্ট থাকতে অবশিষ্ট থাকতে নামিয়ে ছেঁকে নিন। সকালে এই সিরাপ একবার করে খাবেন, ঘুষঘুষে জ্বর দূর হবে। হঠাৎ নাক দিয়ে জল ঝরতে থাকলে ঠিকমতো কারণ বোঝা যাচ্ছে না, অথচ হঠাৎ নাক দিয়ে জল পড়তে শুরু করলো, এই রকম হলে বকফুল গাছের পাতার রস দুই চা চামচ পরিমাণ নিয়ে একটু গরম করে খান। সেই সঙ্গে সঙ্গে দুই এক ফোঁটা নাকে দিয়ে নস্যির মতো টানুন, উপকার হবে। সারা দেহে ব্যথা ও যন্ত্রণায় অর্ধ ফোঁটা বকফুল এনে থেতো করে রস বার করুন। সেই রস তিন চার তিন চা চামচ করে সারা দিনে দু তিনবার খেলে উপকার পাবেন। মৃগী রোগে বকফুল পাতা থেতো করে রস বার করে সেই রস চার চা চামচ নিয়ে তার সঙ্গে সিকি সিকি গ্রাম গোলমরিচের গুঁড়ো মিশিয়ে সকালে একবার বিকালে একবার খেতে হবে। অল্প ঋতুস্রাবে মেদবহুল চেহারা, কোমরে ব্যথা ও ঋতুস্রাব খুবই কম, এই অবস্থায় বকফুল থেতো করে রস বার করে সেই রস দুই তিন চামচ করে সকালে একবার বিকেলে একবার খেলে উপকার হয়। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।